আসসালামু আলাইকুম, bangla khadok আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি Russia র রাজধানী Moscow তে। আর Moscow তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। জায়গাটার নাম হচ্ছে প্রসপেক্ট মিরা। তো আমি এতদিন Moscow র অনেক কিছু দেখিয়েছি, রাস্তাঘাট, শপিং মল, পর হচ্ছে পার্ক, অনেক কিছু দেখিয়েছি, কিন্তু আমি আপনাদেরকে কখনোই Moscow র যে মসজিদ মসজিদ আমি আপনাদেরকে কখনো দেখাই নাই। তো আমি আপনাদেরকে দেখাবো এই Russia র কেন্দ্রীয় মসজিদ বা Moscow র কেন্দ্রীয় মসজিদ। বা মসজিদের নাম হচ্ছে Moscow ক্যাথেড্রাল মসজিদ। সে আমার পিছনে দেখতে পারতেছেন, এটা হচ্ছে Moscow ক্যাথেড্রাল মসজিদ। তো এই মসজিদ সম্পর্কে বলার জন্য আমি এখন আমি ক্যামেরা পিছে যাব। আমি ক্যামেরার পিছ থেকে আমি মসজিদ সম্পর্কে আমি আপনাদের সাথে তথ্য শেয়ার করবো, তো সাথে থাকবেন কিন্তু। তো গাইস, এখন আমি মসজিদের দিকে যাচ্ছি। এখন বাজে হচ্ছে সকাল দশটা বাজে। তো এখন সকাল দশটা বাজে। তো মসজিদের ভিতরে ঢুকবো। আর মসজিদের ভিতরে একটা হালাল শপ আছে, ওই শপটা আমি আপনাদেরকে দেখাবো। আর একটা কথা বলে রাখি, Moscow তে অফিসিয়ালি মানে সরকার অনুমোদিত পাঁচটি মসজিদ আছে, বাট মুসলমান সংখ্যা কিন্তু প্রায় দুই তিন মিলিয়ন। Moscow তে অনেক মুসলমান বসবাস করে, প্রায় বিশ পঁচিশ লাখের উপরে মিনিমাম, আরও বেশি হতে পারে, আনুমানিক সংখ্যার হিসাব জানা নেই। তো এটা Moscow র সবচেয়ে বড় মসজিদ, কেন্দ্রীয় মসজিদ। এই মসজিদটা কিন্তু প্রতিষ্ঠিত হয় মানে যখন পুরাতন স্ট্রাকচার ছিল তখন হচ্ছে উনিশশো চার সালে। আর এই মসজিদটা পুনর্নির্মাণ করা হয় দুই হাজার পনেরো সালে। এই মসজিদে যেদিন উদ্বোধন করা হয় তখন প্রেসিডেন্ট পুতিন এবং প্রেসিডেন্ট এরদোগান, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ওদিন কিন্তু ওইখানে আসছিল, আসে কিন্তু উদ্বোধন করা হয়। ওদিন কিন্তু অনেক মানুষ হয়, অনেক মানুষ এখানে কিন্তু মানুষ কিন্তু জড়ো হয় কিন্তু। তো আমি এখন মসজিদের দিকে যাচ্ছি, জানি না মসজিদে এখন ওপেন করেছে কিনা বা মসজিদের ভিতরে ঢুকতে পারবো কিনা সেটা আমি জানি না। চলুন দেখি মসজিদের ভিতরে যাওয়া যায় কিনা, মসজিদের ভিতরে কত সুন্দর ইন্টেরিয়র করা। আপনারা জানেন যে রাশিয়ান প্রেসিডেন্ট কিন্তু ইসলামিক দৃষ্টিতে একটি উদার দৃষ্টিভঙ্গি মত করে। Russia তে চব্বিশটা রিপাবলিকের ভিতরে পাঁচটা রিপাবলিক আছে যেগুলো হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। তো এইখানে এয়ারপোর্টের মতো ব্যাগ চেক করে ভিতরে ঢুকতে হবে। তো আমি চেকিং শেষ করে আমি ভিতরে ঢুকতে পারি বা মসজিদ দেখাতে পারি, আমি আপনাদেরকে দেখাবো। চলুন, এটা হচ্ছে গেট, হয়তো উনি হচ্ছে মসজিদে ইমাম।
চলুন। তো গাইস, যেদিন মসজিদ উদ্বোধন করে ওই দিন হচ্ছে এই প্যালেস্টাইনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস, পরে হচ্ছে ইনি হচ্ছে রাশিয়ান গ্র্যান্ড মুফতি, আর হচ্ছে ভ্লাদিমির পুতিন, আর হচ্ছে ইনি হচ্ছে এই রিসেপ তাইয়েপ এরদোগান। আর আমি এই দুইজনের আমি এক্সাক্ট নাম মনে করতে পারতেছি না, বাট আমি এই দুজনকে চিনি। আর এটা হচ্ছে মসজিদের ফুল ডিজাইন। মসজিদের ডিজাইনটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে মসজিদ, এখানে আরও মাদ্রাসা টাইপের আছে, লাইব্রেরি আছে। এই অংশটা হচ্ছে মসজিদ, আর এই অংশটা কিন্তু লাইব্রেরি বা গম্বুজ, অন্য কিছু এই অন্য অন্য যে কাজকর্ম আছে ওটারই। তো দেখেন বাহির থেকে মসজিদটা অনেক সুন্দর লাগে, ভিতরের ডিজাইনটা অনেক সুন্দর। দেখুন এখানে অনেক ঐতিহাসিক কিছু ছবি দেওয়া আছে, যেগুলো হচ্ছে অনেক পুরাতন। যে Russia তে যেসব ইসলামিক সেন্টারগুলো আছে, ইসলামিক সেন্টারের যে কালচারগুলো হয় ওগুলো এখানে কিছু ডিসপ্লে করা আছে। কিন্তু দেখেন এখানে একই সাথে ফ্রেম বন্দি হয়েছে রাশিয়ান অনেক আলেমরা। দেখুন, চলুন ভিতরের দিকে যাওয়া যাক। উনি সম্ভবত ইমাম হতে পারে, কোনো টিভি চ্যানেল সাক্ষাৎকার নিচ্ছে দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে অজু করার জন্য, এটা হচ্ছে ছেলেদের জন্য অজু। এটা হচ্ছে মসজিদে ঢোকার মেন গেট। আর মসজিদে উদ্বোধন করা হয় দুই হাজার পনেরো সালে, আর মসজিদটা প্রতিষ্ঠিত হয় উনিশশো চার সালে। দেখুন অনেক সুন্দর।
এখানে কিন্তু যথেষ্ট খোলামেলা জায়গা, ওই পাশে হালাল রেস্টুরেন্ট আছে, এই পাশে শপ আছে। তো আমি এগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন, আর এখানে একটা সাইনবোর্ড আছে যে রাশিয়ান ফেডারেশন, এই মুসলিম যে ফেডারেশন আছে, রিলিজিয়াস বোর্ড, এখানে তাদের এখানে সভাকক্ষ আছে। দেখুন, এখানে জাকাত ফাউন্ডেশন আছে, আর পাশে হচ্ছে মহিলাদের জন্য অজুর জায়গা, আর হচ্ছে পাশে হচ্ছে মহিলাদের জন্য এই ঢোকার জায়গা, এই যে এই পাশে। আর এখানে জাকাতের জন্য দান, জাকাত বক্স আছে। দেখুন কত সুন্দর। আর এখানে অনেক যথেষ্ট খোলামেলা জায়গা আছে। আর এখন মাত্র দশটা বাজে, মানে দশটা পনেরো বাজে। তো গাইস, এখন মসজিদের দিকে যাচ্ছি। আমি এখন মসজিদের ভিতরে, এটা নিচতলা, দা এদিক দিয়ে হাঁটা নিষেধ।
Без обуви не ходить.
দা দা দা
Без обуви надо одевать. И снимать тоже там не надо. Здесь одевать надо, снимать обувь.
ও ওকে, স্পাসিবা স্পাসিবা।
এটা হচ্ছে মসজিদের নিচতলা। যখন উইন্টার হয় তখন কিন্তু এখানে কাপড় চোপড় রাখা হয়, তো মানে জ্যাকেটগুলা। আর আমি যেখানে ই রাখলাম ওটা হচ্ছে ওই জুতা রাখে আর কি। আর সিকিউরিটি গার্ড আমাকে বললো এখান থেকে হাঁটতে নিষেধ করলো, কারণ হচ্ছে এখানে ময়লা। আর ভিতরে সিসি ক্যামেরা আছে। তো চলুন উপরের দিকে যাই। দেখুন কত সুন্দর কার্পেট বিছানো। দেখেন এখানে কত সুন্দর আরবি ক্যালিগ্রাফি করা, আল্লাহু, এপাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাতিগুলো আছে। তো এই তলার এই ফ্লোরটা মূলত হচ্ছে জ্যাকেট আর হচ্ছে ওই ই রাখার জন্য, জুতা রাখার জন্য। আর এখানে যদি কোরআন শিক্ষার জন্য আলাদা জায়গা আছে। আর উপরে হচ্ছে নামাজ পড়ার জায়গা। আর এইদিকে আছে ইমাম ডেস্ক। তো Russia তে সব কিছুতেই যেখানে যাবেন সুন্দর করে নির্দেশনা দেওয়া থাকে। তো আমি উপর দিকে যাচ্ছি, সামনে সিসি ক্যামেরা তিনটা। দেখেন কত সুন্দর কার্পেট বিছানো। দেখেন এখানে একটা ইনফরমেশন বোর্ড আছে। তো এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, নামাজের টাইম, হোয়াটসঅ্যাপ নাম্বার, যাতে কেউ জাকাত দিতে পারে, কিউআর কোড স্ক্যানিং করা আছে। এটা হচ্ছে মসজিদের মেন ফ্লোর। দেখুন দেখুন কি অসাধারণ ডিজাইন। ওখানে সামনে একজন নামাজ পড়তেছে। দেখেন দেখুন। আর ওখানে একজন কোরআন শরীফ পড়তেছে। আর এটা হচ্ছে মেম্বার।
يومئذ يود الذين كفروا وعصوا الرسول لو تسوى بهم الأرض ولا يكتمون الله حديثا. يا أيها الذين آمنوا لا تقربوا.
চলুন, এই পাশে লাইব্রেরি আছে, লাইব্রেরি কিছু কোরআন শরীফ রাখা আছে। এই মসজিদের ভিতরে ইন্টেরিয়রটা অসাধারণ সুন্দর, অসাধারণ মানে অসাধারণ। দেখেন এখানে কত সুন্দর আরবি ক্যালিগ্রাফি করা আছে, আর বড় বড় ঝাড়বাতি। এখানে কোরআন শরীফ রাখা আছে, ছোট বড়। এই যে কোরআন শরীফের রেহেল বক্স, দেখেন কত সুন্দর আরবি ক্যালিগ্রাফি করা। দেখুন, আর এই মসজিদে একসাথে দশ হাজার লোক নামাজ পড়তে পারে। আর এই পাশে মহিলাদের জন্য নামাজের জায়গা পিছনে। দেখুন এগুলো কত সুন্দর মার্বেল পাথরের, একদম নিখুঁত মার্বেল পাথর। দেখুন অসাধারণ। চলুন উপর তলার দিকে যাই। আর ওখানে যে কোরআন শরীফ, যে একজন হাফেজ কোরআন শরীফ পড়তেছে, ইনি চব্বিশ ঘন্টা সবসময় কোরআন শরীফ পড়ে এবং এটা অল টাইম এই মসজিদের যে পেজ আছে, সোশ্যাল মিডিয়া পেজ, ওখানে লাইভ হয়। কিন্তু মসজিদে লিফট আছে, এইগুলো মার্বেল পাথরের। দেখেন কি বিশাল বিশাল পাথর কেটে জোড়া লাগাইছে। আর এটা হচ্ছে হিটিং সিস্টেম, যখন শীত পড়ে তখন এই হিটিং সিস্টেমটা চালু হয়ে যায়। দেখুন কত সুন্দর। এটা হচ্ছে দোতলা। তো আমি ফার্স্টে যদি যেটা গিয়েছিলাম সেটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে। দেখুন দেখুন এটা হচ্ছে মেম্বার, আর ওই পাশে একজন কোরআন শরীফ পড়তেছে, এখানে কোরআন শরীফ পড়তেছে, এটা লাইভ প্রচার হচ্ছে। আর এটা হচ্ছে এই বড় ঝাড়বাতি। আর দেখুন উপরে কত সুন্দর কারুকাজ করা। দেখুন, আমি যদি আপনাকে মসজিদ তিনশো ষাট ডিগ্রি দেখাই। আর এই পাশে হচ্ছে মিউজিয়াম, আমি মিউজিয়াম আমি আপনাদেরকে একটু পর দেখাবো। দেখুন উপরে একটা ফ্লোর আছে, তার মানে হচ্ছে মেন মসজিদটা তিন ফ্লোর, আন্ডারগ্রাউন্ড সহ চারটা ফ্লোরে মানুষ নামাজ পড়তে পারবে। চলুন একটু জাদুঘর দেখি এখানে কি রাখা আছে। এটা হচ্ছে মসজিদের মেন ভবনটা, মেন প্রোটোটাইপ। আর এটা হচ্ছে পবিত্র কাবার গিলাফ। আলহামদুলিল্লাহ, আল্লাহ একদিন কাবাতে যেন আমাকে নিয়ে যায়। দেখেন এটা <clears throat> যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে স্বর্ণ সুতা দিয়ে এই গিলাফের একটা অংশ, এটা কাবার একটা গিলাফের অংশ। এটা মসজিদুল আল-আকসা, আমাদের দ্বিতীয় কেবলার এটা প্রোটোটাইপ। আর এখানে মক্কার মদিনা, পরে হচ্ছে ওই ওই অঞ্চলের ম্যাপ দেওয়া একটা হেরাত পর্বত গুহা আছে, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির ছবি দেওয়া আছে। দেখুন এখানে হচ্ছে পুরাতন, এখানে হুম এখানে পুরাতন এই কোরআনের লেখা কপি দেখা যাচ্ছে, সিরা। দেখুন আগের যুগের হাতের লেখার কোরআনের ছবি, এইগুলো সেম।
এটা হচ্ছে হাতে লেখা কোরআন শরীফ। দেখেন তৎকালীন সময় কত সুন্দর, কত বড় করে কাগজগুলো তৈরি করে এই করা। দেখেন কত বিশাল পুরাতন কাগজে কোরআন শরীফ লেখা। দেখুন এখানে কোরআন শরীফ আছে, প্লাস অনুবাদও আছে। এখানে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এখানে দাড়ি রাখা আছে। আপনারা কি দেখতেছেন? দেখুন এখানে কিছু দেখতে পারি কিনা। দেখুন আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি কিন্তু আমি যখন ইস্তাম্বুলে গিয়েছিলাম, ইস্তাম্বুলে তোপখানা প্যালেসে, ওখানে কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু দাড়িও ছিল কিন্তু ওখানে। দেখুন কত সুন্দর করে করা। আর এইগুলো মার্বেল মার্বেল পাথর তৈরি করা।
দেখুন এখানে সামনে যে কত সুন্দর কারুকার্য করা। দেখুন নিচতলা কত সুন্দর। তো গাইস, আশা করি মসজিদ মসজিদের ভিতরে আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর মসজিদের সম্পূর্ণ সবকিছু দেখানো সম্ভব না, তো তো যতটুকু আমার আমার পক্ষে দেখানো সম্ভব হয়েছে, তো আপনাদেরকে অনেক বেশি ভালো লেগেছে। আমার পিছনে মসজিদ দেখতেছেন, মসজিদের বাইরে যেমন সুন্দর ডিজাইন, মন কাড়া, তেমনি ভিতরে কিন্তু ওদের যে মসজিদের যে ইন্টেরিয়রটা অসাধারণ, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি Russia আসার পরে সর্বপ্রথম যে জুমার নামাজটাকে নিয়ে মসজিদ নামাজ পড়ি, তারপর থেকে কিন্তু এই মসজিদ আমার অনেক বেশি ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন। তো আপনারা আসেন, Russia কেমন ধরনের ভিডিও দেখতে চান, কেমন ধরনের ভিডিও আপনার ভালো লাগে অবশ্যই জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।